আসসালামু আলাইকুম, job math solve ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে অঙ্কটি সমাধান করবো তা হলো বার্ষিক শতকরা 6 টাকা হার সুদে 450 টাকা সুদ আসলে 458 টাকা হবে। বার্ষিক 6 টাকা হার সুদে কত সময়ে 450 টাকা সুদে আসলে 558 টাকা হবে? আমরা জানি কি I equal to PNR। আমাদের বের করতে বলছি কি সময়, সময় এন ইকুয়াল টু কি হবে I P R. তাহলে আমরা দেখি এখানে কি আছে। এখানে আছে যে মুনাফা I equal to কত, সুদে আসলে 558 মাইনাস 450, আমরা যদি বিয়োগ করি তাহলে কত হয় 108 টাকা। পি ইকুয়াল টু কত আছে, পি ইকুয়াল টু আছে হচ্ছে 450 টাকা। আর ইকুয়াল টু আছে বার্ষিক 6%, 6% ইকুয়াল টু কত হবে 6 100। তাহলে এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে কত হয়, আয়ের মান কত 108 টাকা, পি এর মান কত 450 ইন্টু আর এর মান কত 6 100, 6 100 যদি লিখি তাহলে 6 এখানে যাবে, 100 উপরে চলে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি এখন কাটাকাটি করি তাহলে 0 0 কাটা যাচ্ছে। এখন 5 দুগুণে কত হয় 10, 5 9 45। আমরা যদি 9 দিয়ে কাটি তাহলে কত হবে 18, আর যদি 6 দিয়ে কাটি 3 6 18 ইকুয়াল টু কত, হ্যাঁ সরি 6 দিয়ে যদি কাটি তাহলে 18 হবে, আর 9 দিয়ে যদি কাটি তাহলে কত হবে 9 দুগুণে 18 হবে, তাহলে 2 দুগুণে কত হবে 4 বছর। তার মানে আমাদের বার্ষিক শতকরা 6 টাকা সুদে আসলে কত সময় লাগবে 4 বছর লাগবে। খ অপশনটি সঠিক হবে। আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি যে a plus b equal to 6, a b equal to 4, a cube plus b কিউবের সূত্র। এটা খুব ইজি একটা অঙ্ক। আমরা তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা লিখব, সেটা কি a plus b whole cube minus 3ab a plus b। তাহলে এখন আমরা মানটা বসাই, এ প্লাস বি এর মান কত 6 cube minus 3 into a b মান কত 4 ইন্টু এ প্লাস বি এর মান কত 6। তাহলে 6 কিউব করলে কত আসে 216 মাইনাস 3 4 12, 6 12 72। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত আসে 4 আছে 4 144। তার মানে আমাদের এখানে কি সঠিক অপশনটি নাই, তার মানে আমাদের অ্যান্সার কত হবে 144। তাহলে a plus b equal to 6, a b equal to 4 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত হবে 144। আমরা পরবর্তী অঙ্কে চলে যাব।
অঙ্কটিতে আছে একটি কোম্পানি দিনে প্রথম 1000 টাকা বিক্রি করে 5% লাভ এবং 1000 টাকা অতিরিক্ত বিক্রির উপর সে 4% লাভ করে। দিনে মোট 6000 টাকা বিক্রি করলে কোম্পানি সর্বমোট কত টাকা লাভ করে? তাহলে সে প্রথম যে 1000 টাকা সেল করে সেটা কত পার্সেন্ট? 5%। তাহলে 1000 ইন্টু 5% মানে কত? 5 ভাগ 100। আমরা যদি কাটি 2 0 2 0 কাট, কত হয়? 5 দশে 50 টাকা। এখন সে এই 1000 টাকার বাহিরে অতিরিক্ত যত টাকা সেল করে তা 4% লাভ হয়। তাহলে টোটাল সে একদিনে বিক্রি করে 6000 টাকা। 6000 টাকা থেকে যদি সে 1000 টাকা হচ্ছে 5% লাভ হয়, তাহলে বাকি টাকা কি 4% লাভ হয়। তাহলে আমরা 6000 থেকে 1000 চলে গেলে 5000 টাকা। তাহলে 5000 টাকার লাভ হয় কত? 4%। তাহলে 4% মানে কত? 4 100। আমরা যদি কাটি 2 0, তাহলে কত হবে? 200 টাকা। তার মানে সে দৈনিক হচ্ছে প্রথম 1000 টাকা সেল করে 5% এবং পরবর্তী যে বাকি 5000 টাকা সে হচ্ছে 4% হারে লাভ করে। তাহলে তার মোট লাভ কত টাকা হয়? 0 5 2, 250 টাকা। তাহলে কোম্পানির সর্বমোট লাভ কত? 250 টাকা। তাহলে আমাদের ঘ অপশনটি সঠিক হবে। ধন্যবাদ।